পুকুরে নেমে গেছে, নেমে গিয়ে কচুরিপানা, তারপর তো ওনার কালা জ্বর হচ্ছিল, কালা জ্বরে অল্প অল্প বয়সে মারা গেছে।
ও না, তার মধ্যে আছেন ভালো মানুষ আছেন না ওদের। শুভ সকাল, আমি চলে এসেছি প্রত্যেক দিনকার মতো আজকে ভিডিও নিয়ে, কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না পুরোটা, কারণ আমারও কাজ আছে, একটু বেরোবো, তাই আপনাদেরকে একটু ছোট্ট করে একটা ভিডিও দিলাম। আজকে শুক্রবারের ভিডিও, আমি প্রত্যেক দিন বলেছি আপনাদেরকে যে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেবো। না, আজকে মায়ের ভোগ দর্শন করাতে পারছি না, কারণ মায়েরও ইচ্ছে নেই, এতটাই আমার কাজের চাপ আছে। চলুন চলুন আমিও বেরিয়ে যাব, তা ভাবলাম যেতে যেতে একটু আপনাদেরকে ভিডিও করে দিই। মহামায়াকে লাইভ লাইভ তো দেখালাম, স্তব পাঠ চলছে, সকলে দর্শন করে নিন। এত সুন্দর দর্শন, দেবী আদ্যাশক্তির চরণতলের আশীর্বাদ সবাই নিয়ে নিন। আমি শুক্রবারের আদ্যাপীঠ দর্শন করাচ্ছি আপনাদেরকে, কিন্তু আজকে খুব একটা বড় ভিডিও দিতে পারছি না, ভোগও দর্শন করাতে পারছি না, কারণ বুঝতেই পারছেন আমিও বেরোবো আজকে। মায়েরই সংসার, মাই দিয়েছেন, সেই সংসারের অনেক তো কাজ আছে। কালকে আপনাদেরকে অবশ্যই ভোগ দর্শন করাবো, আর সন্ধেবেলা অবশ্যই আসবো লাইভে। সকলে ভালো থাকুন, মহামায়ার কাছে এটাই চাই। রামচন্দ্রায় নমঃ, রাম কৃষ্ণ দেব। চলুন যেতে যেতে আপনাদেরকে একটুখানি ভিডিও করে দিই। সমন নম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রামচন্দ্র। আপনাদেরকে শুক্রবারের আদ্যাপীঠ আমি শেয়ার করছি, আজকে কিন্তু পুরোটা দেখাতে পারলাম না, আমিও চলে যাব, বারবার বলছি এক কথা আবার। এই যে এখানে স্তব পাঠ হচ্ছে দেখুন। জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে শুক্রবারের আদ্যাপীঠ শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে গেট বন্ধ হচ্ছে। হরি হরি। আপনারা দেখুন, দর্শন করুন, গেট বন্ধ হচ্ছে দেখুন। ও হরি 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 হরি। এই যে আস্তে আস্তে গেট বন্ধ হচ্ছে দেখুন, দর্শন করুন, সকলে দর্শন করুন, এত সুন্দর জিনিস। এবেলার মতো ভোগ আরতি হয়ে গেল, আবার সাড়ে ছটায় মায়ের মন্দির খুলবে। ব্যাস বন্ধ হয়ে গেল। আর শুক্রবারের আদ্যাপীঠ আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আমিও আজকে চলে যাচ্ছি, তাই কালকে আবার আপনাদেরকে ভোগ দর্শন করাবো। আজকের মতো এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। অবশ্যই ভিডিও ভিডিওগুলো দেখার আপনাদেরকে মানে অনুরোধ রইল, প্রত্যেক দিনই অনুরোধ করি, অবশ্যই দেখুন। আর মা জগদ্ধাত্রীকে একবার দেখে, ও ভোগ আরতি চলছে মায়ের, এখন যাওয়া যাবে না, এখানেও ভোগ দেওয়া হয়েছে মাকে। চলুন। এ প্রীতম ভালো আছো? হ্যাঁ। তাই শুক্রবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই অবশ্যই বন্ধুদেরকে দেখার অনুরোধ রইল, প্রত্যেক দিন দর্শন করুন, প্রত্যেক দিন দেখুন। মহামায়াকে দেখলেই মন পবিত্র হয়ে যাবে, অন্য কোনো কথা চিন্তা করা যায় মানে মনের মধ্যে খারাপ চিন্তাটা আসে না। তাই যাই হোক, সবাইকে ভালো মানে ভালো মা যেন রাখেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।